Oh man. Oh man.
Yo, what's guys?
Oh man.
Live স্ট্রিমে সবাই জয়েন্ট হও, যা যা জয়েন্ট হওনি লাইভ স্ট্রিমে জয়েন্ট হয়ে যাও।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
WhatsApp.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
যারা দেখছো লাইকটা করো, লাইকটা করে সাবস্ক্রাইবটা করো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
লাইকটা করো গাইস। আমাদের কত লাখ লাগতে পারে দেখো, কত লাখ হতে পারে, কত লাখ? 71। গাইস লাইভ স্ট্রিমে দেখো লাইকটা করো, লাইক করো, যারা লাইভ স্ট্রিমে দেখো লাইকটা করো, যারা লাইভ স্ট্রিমে দেখো লাইকটা করে দাও, লাইকটা করে সাবস্ক্রাইব করো, লাইকটা করে দাও গাইস, লাইকটা করে দাও, লাইকটা করো গাইস, লাইকটা করো। যারা লাইভ স্ট্রিমে দেখো লাইকটা করো, লাইকটা করে সাবস্ক্রাইবটা করো, লাইকটা করে সাবস্ক্রাইব করো। আমরা দিব গিভ ওয়ে দেবো, গিভ way.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
যারা দেখছো লাইকটা করো, যারা যারা নতুন লাইকটা করে সাবস্ক্রাইবটা করো।
Subscribe করো গাইস, তোমরা সাবস্ক্রাইব করো,
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
Subscribe করো। 20টি লাইক কমপ্লিট হলে, 20টি লাইক কমপ্লিট হলে টিম কোড দিব। 20টা লাইক, 20টা লাইক লাগে গাইস, 20টা লাইক, 20টা লাইক কমপ্লিট করো। আর যারা যারা দেখছো কমেন্ট করো, একটা কমেন্ট করো, একটি কমেন্ট করো, একটি comment করলে বুঝবো তোমরা লাইভে জয়েন্ট হও।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
যারা যারা লাইভে জয়েন্ট হও তারা তারা একটা কমেন্ট করো, একটা করে কমেন্ট করো, সাবস্ক্রাইব করে একটা করে কমেন্ট করো, তাহলে সবাইকে গিফট দেবো।
Starving.
যারা যারা কমেন্ট করবে তাড়াতাড়ি গিফট পাবে। যারা যারা কমেন্ট করবা, যারা যারা কমেন্ট করবা তাড়াতাড়ি গিফট পাবা। যারা যারা কমেন্ট করবা তো তাড়াতাড়ি কমেন্ট করো তোমরা, যারা যারা দেখছো কমেন্ট করো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
যারা জয়েন্ট হও joint হও, লাইভে joint হও।
I'm starving.
যারা যারা জয়েন্ট হওনি জয়েন্ট হয়ে যাও। যারা যারা জয়েন্ট হওনি কোনো লাইভ স্ট্রিমে, যারা যারা জয়েন্ট হওনি জয়েন্ট হও। যারা যারা সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইবটা করো, যা যা দেখো সাবস্ক্রাইবটা করো। যা যা লাইক দিবে সাথে সাবস্ক্রাইবটা করে দিও, লাইক দেওয়ার সাথে সাথে সাবস্ক্রাইবটা করে দিবা, লাইক দেওয়ার সাথে সাথে সাবস্ক্রাইবটা করে দাও, লাইকের সাথে সাথে সাবস্ক্রাইবটাও করো। তোমরা যারা দেখছো লাইক করে সাবস্ক্রাইবটা করো, লাইক করে সাবস্ক্রাইবটা করো, সাবস্ক্রাইব করো তোমরা।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
like করে subscribe করো,
I'm starving.
Subscribe করো গাইস, সাবস্ক্রাইব করো।
আমি জুম্মার নামাজ পড়ে চাইছি আর ওই গ্রামের মুকুল চাচা তারে তাহাজ্জুদ নামাজ পড়ে নিয়ে গেছে।
লাইক করো, তোমরা লাইকটা করে দাও।
তারা আমি জুম্মার নামাজ পড়ে চাইছি আর ওই গ্রামের মুকুল চাচা তারে তাহাজ্জুদ নামাজ পড়ে নিয়ে গেছে। তারা আমি জুম্মার নামাজ পড়ে চাইছি আর ওই গ্রাম।
তেরি নজদীকিও।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আর দুইটা লাইক, তিনটা like লাগে গেছে, আমরা টিম কোড দিবার তিনটা লাইক করে,
Starving.
আর তিনটা লাইক লাগে গাইস।
তুলে রাখা ছবিগুলো ধুলো মুছে হায়, দেখতে দেখতে যদি চোখ ভিজে যায়, কত শত মুখ ছিল কোথায় হারিয়ে গেল, নেই আজ অনেকের নাম।
এই যা যা লাইকটা করো, লাইকটা করো, আর দুইটা লাইক লাগে, দুইটা লাইক করে টিম করে দিবা, দুইটা লাইক লাগে, দুইটা লাইক কমপ্লিট করো কেন, করো করো, দুইটা লাইক কমপ্লিট করো।
ভালোবেসে হারানোর চেয়ে না ভালোবাসাই। আসলে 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 ভালোবেসে হারানোর চেয়ে না ভালোবাসাই।
ইশক মজহব ইশক যাদের সব দুইটা লাইক কমপ্লিট করো গাইস, আর দুইটা লাইক লাগে, আর দুইটা লাইক লাগে।
তোমার রাজপুত্রের মতো ছেলে, তারা তো
ভাই যা যা দেখ লাইকটা করো, লাইকটা করো, আর আমাদের আর দুই একটা দুই একটা লাইক লাগে, আর দুই একটা লাইক লাগে গাইস। যা যা দেখছো দুই একটা লাইক কমপ্লিট করো, দুই একটা লাইক কমপ্লিট করো, আর দুই একটা লাইক লাগে। তোমরা যা দেখছো লাইকটা কমপ্লিট করো, তোমরা যা দেখছো লাইকগুলো কমপ্লিট করো গাইস, লাইকগুলো কমপ্লিট করো, লাইকগুলো কমপ্লিট করো, যা যা দেখছো লাইকগুলো কমপ্লিট করো, লাইকগুলো কমপ্লিট করো, লাইকগুলো কমপ্লিট করো।
Deep fried chicken wings from last night.
যা যা দেখো লাইকগুলো কমপ্লিট করো গাইস, যা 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 যখন জয়েন্ট হবে জয়েন্ট হয়ে লাইকগুলো কমপ্লিট করো, লাইকগুলো কমপ্লিট করো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
গোজাল্লা লাইভে জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। একটা লাইভে জয়েন্ট হয়েছে তার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই তোমাকে।
I should have finished those deep fried chicken wings from last night.
তুমি যা যা দেখছো like করো, সাবস্ক্রাইব করো, like করে সাবস্ক্রাইবটা করে দাও।
I'm starving.
যা যা দেখছো লাইক করে সাবস্ক্রাইবটা করে দাও। আমাদের 30টা লাইক টার্গেট, আমাদের 30টা লাইক টার্গেট, 30টা লাইক টার্গেট,
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
30টা লাইক কমপ্লিট করে দাও একবারে। যা যা দেখছো 30টা লাইক কমপ্লিট করো, 30টা লাইক, 30টা লাইক কমপ্লিট করো গাইস। গাইস যা যা দেখছো লাইকগুলো কমপ্লিট করো, লাইক কমপ্লিট করো, যা যা দেখছো লাইকগুলো কমপ্লিট করো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তোমরা জয়েন্ট হও, একটা কাস্টম রুম ক্রিয়েট করবো, গিভ এ কাস্টম থাকবে, give a custom, give a custom. যা যা দেখছো তারা কমেন্ট করো, give a custom, give a custom থাকবে, গিভ এ কাস্টম, custom.